বাংলাদেশ বিমান বাহিনী বাংলাদেশ বিমান বাহিনীর ডাবল ইঞ্জিন বিশিষ্ট ভারী মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট ক্রয় করার জন্য ইটালির কোম্পানি লিওনার্দোর সাথে লেটার অফ ইন্টেন্ট স্বাক্ষর করেছে। বাংলাদেশ বিমান বাহিনীর প্রধানের সাথে বাংলাদেশে নিযুক্ত ইটালির রাষ্ট্রদূত এই লেটার অফ ইন্টেন্ট স্বাক্ষর করেছেন। এর মাধ্যমে বাংলাদেশ বিমান বাহিনী দীর্ঘদিন পর বা দীর্ঘ বিরতির পর, অর্থাৎ 2000-2001 সালের পর ডাবল ইঞ্জিন বিশিষ্ট ভারী মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট পেতে যাবে। যদিও ইউরোফাইটার টাইফুনের সাথে মিগ-29-এর কোনো তুলনা হয় না। তাহলে শেষ পর্যন্ত বাংলাদেশ এমন একটি প্ল্যাটফর্ম কিনতে যাচ্ছে যেটি দিয়ে তারা ভারতের অত্যাধুনিক Dassault Rafale এবং রাশিয়া নির্মিত Su-30 MKI মতো যুদ্ধ বিমানগুলোকে টেক্কা দিতে পারবে। আবার অন্যদিকে আমাদের যে মায়ানমার অন্যতম প্রতিদ্বন্দ্বী, তারা ক্রয় করেছে পাকিস্তানের JF-17 thunder এবং রাশিয়ার কাছ থেকে তারা বানিয়ে এনেছে Su-30। বন্ধুরা, এই দুই ধরনের যুদ্ধ বিমানই এখন মায়ানমার বিমান বহরে আছে। আমাদের কাছে কিছুই ছিল না আকাশ পাহারা দেওয়ার মতো। এতক্ষণ আকাশে ছিলাম এবং মাটিতে নামি, এখন আসি চরম বাস্তবতায়। বন্ধুরা, মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট বাংলাদেশের বিমান বাহিনীর জন্য সংগ্রহ করার ক্ষেত্রে নাটক কম হয়নি। এই নাটক প্রায় এক যুগ ধরে চলমান। অনেক দিন ধরে শুধু শুনেছি, যাই হোক এবার একটা আনুষ্ঠানিক কোনো বিষয় হলো। রাশিয়ার থেকে প্রথম পর্যায়ে ক্রয় করার একটা সম্ভাবনা ছিল Su-35। রাশিয়ার অত্যাধিক পরিমাণের শর্ত এবং পরবর্তীতে বিশ্ব রাজনীতি পরিবর্তিতভাবে বদলে যাওয়ার কারণে বাংলাদেশ আর সেটি সংগ্রহ করতে পারেনি। বাংলাদেশ এখন ইউরোপীয় বা মার্কিন যুদ্ধবিমানের দিকে ঝুঁকল, ব্যাপারটি কি তেমন? মোটামুটি আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে জানতে পারি যে তারা পাকিস্তান থেকে JF-17 thunder ক্রয়ের পরিকল্পনা চূড়ান্ত করেছে। আবার জানতে পারি আমাদের প্রধান উপদেষ্টা চীনে গিয়ে মিস্টার শি জিনপিংয়ের কাছ থেকে কমপক্ষে 20টি ZNC confirm করে আসছে। এটিও বিভিন্ন সংবাদ মাধ্যমের গুরুত্ব সহকারে এসেছে। এখন JF-17 Thunder, ZNC, Eurofighter Typhoon, আপনি লক্ষ্য করে দেখবেন এমন ধরনের সংবাদ আসছে যেটি আপনার কাছে অথেন্টিক মনে হচ্ছে, আবার আমার কাছে অস্বাভাবিক মনে হচ্ছে। যারা যুদ্ধবিমানের দাম জানেন এবং এই ব্যাপারে ভূরাজনৈতিক বা স্ট্র্যাটেজিক বিষয়গুলো শেয়ার করে থাকেন, তাদেরকে যদি আমি বলি যে বাংলাদেশ মানে কয়েক মাসের ব্যবধানে এমন কিছু যুদ্ধবিমানের ব্যাপারে আগ্রহ দেখিয়েছে বা চুক্তি স্বাক্ষর করেছে, এটি যদি সত্যি সত্যি বাংলাদেশ বিমান বাহিনীতে যে কোনো প্রকারে সংযোজিত হয়, বাংলাদেশ বিমান বাহিনী এ সাবকন্টিনেন্টের অন্যতম একটি শ্রেষ্ঠ বিমান শক্তি হিসেবে আত্মপ্রকাশ করবে। এবার আসি সম্ভাবনায়। বন্ধুরা, এখানেই আমার সন্দেহ ঘনীভূত হচ্ছে। আসলে বাংলাদেশ বিমান বাহিনী বা বাংলাদেশ সরকার যদি সর্বশেষ পর্যায়ে এই যুদ্ধ বিমানগুলো সংগ্রহ করতে পারে, সেটি আমাদের বিমান বাহিনী বা আমাদের জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে এক অবিস্মরণীয় বক্তব্য হয়ে থাকবে বা একটি অবিস্মরণীয় বিষয় হয়ে থাকবে। তবে আপনি যে পারবেন তার সাথে একটি সঙ্গতি রাখা দরকার, বা আপনার সক্ষমতার সাথে আসলে সঙ্গতি আছে কিনা সে ব্যাপারে কিছু কথা বলা যেতে পারে।
এবার আসি এক একটা ইউরোফাইটার টাইফুনের দামে। আপনি জানেন একটা যুদ্ধবিমান ক্রয় মানে কোনো একক যুদ্ধবিমান নয়, একটি টোটালি প্যাকেজ ক্রয় করা। আপনি যদি ঘোড়া কিনলেন তার সাথে চাবুক না কেনেন বা তীর ধনুক না কেনেন অথবা ঢাল তলোয়ার না কেনেন, তাহলে ঘোড়া দিয়ে যেমন যুদ্ধ হয় না, তেমনি শুধুমাত্র ইউরোফাইটার টাইফুন দিয়ে আপনি আকাশে ওড়াবেন না। শত্রুর যদি কোনো হামলা বা পাল্টা হামলা হয়, সেক্ষেত্রে আপনি তাকে অবশ্যই এটি দিয়ে আঘাত করতে চাইবেন, তার ডগফাইটের মাধ্যমে তার যুদ্ধ বিমানগুলো ফেলে দিতে চাইবেন। আর এর জন্য প্রয়োজন হবে আপনার এয়ার টু এয়ার মিসাইল। আর এয়ার টু এয়ার মিসাইলের আলাদা দাম। বন্ধুরা, অস্ত্র প্যাকেজ এর সাথে থাকে না বা আপনি একসাথেও নিতে পারেন। এখানে শুধু যুদ্ধ বিমানের দামগুলো অনেক সময় দেখানো হয়, অনেক সময় প্যাকেজ আকারে নিলে কম্বাইন্ডলি দেখানো হয়। উদাহরণ হিসেবে বলতে পারি, 2018 সালে একটি ইউরোফাইটার টাইফুনের রপ্তানি মূল্য ছিল 138 মিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশি হিসাবে এর পরিমাণ হচ্ছে 13 কোটি 80 লক্ষ ডলার। আপনি যদি বাংলাদেশি বর্তমান টাকায় সেই 2018 সালের দামে কনভার্ট করেন, তাহলে এক একটি ইউরোফাইটারের দাম আসবে প্রায় 1700 কোটি টাকা। 1700 কোটি টাকা। আর যদি 10টা ক্রয় করেন তাহলে এর সাথে 10 গুণ দিয়ে দেবেন, হয়ে গেল। তাহলে পুরো প্যাকেজের মূল্য আসবে 17,000 কোটি টাকা, বা প্রায় এখানে আপনি যদি বলেন তাহলে 1.5 বিলিয়ন ডলার বা 1.5 বিলিয়ন ডলার 10টার দাম। এটি আমি 2018 সালের কথা বলেছি। এটি পৃথিবীর অন্যতম একটি শ্রেষ্ঠ দামি বিমান। বর্তমান প্যাকেজ মূল্য আরও বেড়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। আর যদি 20টা নিতে চান তাহলে তো এটি ডাবল হবে, অর্থাৎ আপনি J-10C এর সমসংখ্যক নিতে চাইলে তার দাম এ দিয়ে গুণ দেবেন, অর্থাৎ সেটি 35 থেকে 40 হাজার কোটি ডলার টাকার উপরে চলে যাবে। যাই হোক, আপনি 2.2 বিলিয়ন ডলার দিয়ে J-10C কিনতেছেন, সেটিও প্রায় আপনার বাংলাদেশি টাকায় যদি আপনি কনভার্ট করেন সেটিও 26-27 হাজার কোটি টাকায় চলে যাবে। তাহলে আপনার ওখানে প্রায় আপনি 10টার দামই ধরেন প্রায় 20 হাজার কোটি টাকা, এখানে প্রায় 26-27 হাজার কোটি টাকা, অর্থাৎ দুইটা মিলে আপনি যদি এমন একটা কিছু কাহিনী করেন তাহলে যোগ করেন কত টাকা আসে। আসলে এটি কি বাংলাদেশের আর্থিক সামর্থ্যের মধ্যে? আমি কিন্তু JF-17 থান্ডারের দাম এখানে ধরি নাই। আর্থিক সামর্থ্যের কথা যদি হিসাব করেন, অনেকে বলছে 25-26 অর্থ বছর, 27-28 অর্থ বছর। বন্ধুরা, আপনি যদি এভাবে হিসাব করেন যে 30,000 কোটি টাকা, 30,000 কোটি টাকা, 60,000 কোটি টাকা, আপনি যদি ডলারে কনভার্ট করেন 5 বিলিয়ন ডলার। আসলে বাংলাদেশের পেমেন্ট সিস্টেম বা ব্যালেন্স অফ পেমেন্ট ধরে রাখার জন্য বর্তমানে যে ডলার ক্রাইসিস আর বর্তমানে যে আর্থিক সংকট, ব্যাংকগুলো শেষ, এই আর্থিক সংকটের ভেতরে আপনি যদি সামরিক সক্ষমতা বৃদ্ধির ব্যাপারগুলো দেখেন তাহলে এই অর্থের কোনো সংস্থান কতদিনে হবে আপাতত আমার কাছে কোনো সদুত্তর নাই।
আসলেই এগুলো আমরা আমাদের বাহিনীতে সংযুক্ত করতে পারবো ইনিশিয়ালি বা অতি দ্রুত আমরা করতে পারবো কিনা, অথবা এর জন্য দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে কিনা। যদি 6 বছর বা এক যুগের কোনো পরিকল্পনা থাকে সেক্ষেত্রে আপনি ধরে নিতে পারেন হয়তো একটা একটা করে আসতে পারে। আর যদি মনে করেন যে না, এটি শুধুমাত্র আইওয়াশ, সেটির ক্ষেত্রে আমি আসলে আপাতত কোনো মন্তব্য করতে চাই না, ভবিষ্যতে ব্যাপারে আপনাদের সাথে কথা হবে। তবে আমার কাছে মনে হচ্ছে দীর্ঘমেয়াদী পরিকল্পনার ভিত্তিতে এই ধরনের ব্যাপারগুলো ঘটে থাকতে পারে, অথবা এর ভিতরে কোনো রাজনৈতিক বা ভূরাজনৈতিক খেলাও থাকতে পারে। কারণ যুদ্ধবিমানের ব্যাপারটা আমরা শুনতে শুনতে বা এই ব্যাপারে উদ্যোগ নিতে নিতে এমন একটা পর্যায়ে এসেছে, বাংলাদেশের অভ্যন্তরে এই সকল যুদ্ধবিমান না ঢোকা পর্যন্ত এটি আমি নিশ্চিত করতে পারছি না, বা আমার তরফ থেকে আমি বিশ্বাস করতে পারছি না যে এরই আসলে সত্যিকার অর্থে বাস্তবায়ন ঘটবে, আসলে সত্যি বাংলাদেশের আকাশে Eurofighter Typhoon অথবা আপনার জেটেনসি এর মতো যুদ্ধবিমান আসবে। এখানে এই দুটি যুদ্ধবিমান নিয়ে আমার একটা কথা আছে। আমার কাছে মনে হয় Eurofighter Typhoon আসলে তেমন সফল নয়। যে সকল দেশগুলো এরা তৈরি করেছে, যেমন আপনার এয়ারবাস থেকে শুরু করে লিওনার্দো, অর্থাৎ এখানে মূল তিনটা রাষ্ট্র, অর্থাৎ ব্রিটেন, আপনার তারপরে হচ্ছে ইটালি এবং আরেকটা রাষ্ট্র হচ্ছে জার্মানি, এরা তিন দেশ মিলে এই কম্বাইন্ডলি এই যুদ্ধবিমানটি নির্মাণ করে। Eurofighter Typhoon আন্তর্জাতিকভাবে তেমন কিন্তু সাড়া জাগাতে পারেনি এবং আন্তর্জাতিক রপ্তানির ক্ষেত্রে এটি একটি পিছিয়ে থাকা সেথস্তি বলা যেতে পারে। দামি বিমান, কিন্তু এটি কেউ তেমন একটা আগ্রহ দেখায়নি, শুধুমাত্র নির্মাণকারী দেশগুলোর বাদে। কিন্তু এর পরিবর্তে Dassault Rafale কিন্তু অতিমাত্রায় সাড়া ফেলেছে বিশ্বে। এটি ফ্রান্সের ডসাল্ট এভিয়েশনের তৈরি এবং ফ্রান্সের একক দেশ হিসেবে তৈরি যুদ্ধবিমানটি বিক্রয়ের ক্ষেত্রে ইউরোফাইটার টাইফুনকে ছাড়িয়ে গেছে। এবং আমার কাছে মনে হয় দাম বা অন্য কিছু হিসাব করলে F-16 বা Eurofighter Typhoon আমাদের জন্য বেটার হতে পারত। যাই হোক, F-16 সেকালে বিমান, এর সাথে আসলে বর্তমান Eurofighter Typhoon বা ডসাল্টের কোনো তুলনা হয় না। তারপরে আমার একটা পছন্দের বিমান F-16 viper, বর্তমানে যেগুলো আধুনিক করা হয়েছে, একটা Eurofighter Typhoon দিয়ে আড়াইটাই এই ধরনের F-16 viper বা দুইটার মতো F-16 viper পাওয়া যায়। সুতরাং আপনি হয়তো বুঝতে পারছেন বন্ধুরা, একটা ভিডিওর মাধ্যমে এটি পরিপূর্ণভাবে ব্যাখ্যা করা সম্ভব নয়। আমরা আরও ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য এই বিষয়ে। যাই হোক, বাংলাদেশ এগুলো ক্রয় করুক এবং বাংলাদেশের আকাশসীমা আরও সুরক্ষিত হোক, এটি আমাদের সত্যিকারের মন থেকে চাওয়া। আশা করি দ্রুততম সময়ের মধ্যে আমরা এ ব্যাপারে ফিডব্যাক পাবো। ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।